মানুষ সম্পর্কে চালতে চাই পৃথিবীতে মানুষ হলো সৃষ্টিকর্তার মহর বৃক্ষ পাখি পাহাড় মহাসমুদ্র নদী এগুলো কেন সূর্য কেন পৃথিবীকে আলো দেয় চাঁদ কেন রাতকে মহিমার করে সমুদ্রের উত্তাল স্রোত কেন খেলা করে কেন নদী মনে চলে সূর্যোদয় কেন হয় কেনই বা সূর্যাস্ত হয় সবই মানুষের জন্য পৃথিবীর সমস্ত সৌন্দর্য এবং যত চমক সব কিছুর ব্যবস্থা শুধুমাত্র মানুষের জন্য মানুষের বেঁচে থাকার জন্য মানুষের সুখ ও শান্তির জন্য মানুষের সুক্রিয়া আদায়ের জন্য কিন্তু মানুষ অকৃতজ্ঞ আল্লাহ তিনি দেখেন কিন্তু আমরা সত্য দেখতে পাই না আল্লাহকে স্মরণ করি না ভাবি আমরা ক্ষমতার অধিকারী আল্লাহ আমাদের বান্ধা হওয়ার তো ভিত করুন